Hi guys, welcome to my channel again. তো চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা আলোচনা করব, কারণ অন্য অন্য জায়গার থেকে যেটা আমরা খবর পাচ্ছি যে আমরা দেখলাম রিসেন্টলি বাজেট শেষ হলো, বাজেট অধিবেশন, কেন্দ্রীয় সরকারেরও বাজেট অধিবেশন এবং রাজ্য সরকারেরও বাজেট অধিবেশন শেষ হওয়ার পর অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রাপ্তি বলতে কিন্তু জিরো, ঠিক আছে। আমরা তাদেরকে কিন্তু তেমন কোনো কিছুই করা হয়নি, কারণ দীর্ঘ এক দুই তিন বছর ধরে অঙ্গনওয়াড়ি কর্মীরা মানে কোভিডের পর থেকে অঙ্গনওয়াড়ি কর্মীরা কাজের চাপ কিন্তু প্রতিদিনই বেড়ে চলেছে এবং নতুন নতুন কাজের চাপ তাদেরকে দেওয়া হচ্ছে। কিন্তু তাদের যে দীর্ঘদিনের দাবি, মানে এই চার পাঁচ বছর বা তিন চার বছর ধরে যে কর্মীদের প্রতিনিয়ত তারা কিন্তু এই দাবি দাবা রাখছেন এবং তারা প্রতিবাদ মিছিলও করছেন, ডেপুটেশনও জমা করছেন যে তাদের বেতন বৃদ্ধি করতে হবে। মানে এত কিছু করার পরও কিন্তু আমরা দেখলাম যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা বা আশা কর্মীদের জন্য প্রাপ্তি কি শুধুমাত্র কেন্দ্র সরকারের তরফ থেকে যে পাঁচ লক্ষ টাকার আয়ুষ্মান ভারত যে হেলথ স্কিমটি রয়েছে সেটার আওতায় শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে আসা হলো। তাছাড়া অঙ্গনওয়াড়ি কর্মীদের এক টাকাও বেতন বৃদ্ধির কথা কোনোভাবে মেনশন করা হয়নি, মানে বেতন বৃদ্ধি করানো হয়নি। সিমিলারলি তো অঙ্গনওয়াড়ি কর্মীদের আশা ছিল যে রাজ্য বাজেটে হয়তো বেতনটা বৃদ্ধি করানো হতে পারে, ঠিক আছে, কারণ চারিদিকে এই বিষয়টা ছিল যে বেতনটা বৃদ্ধি করানো হবে। কিন্তু আমরা দেখি যে রাজ্য সরকারও কিন্তু এই ক্ষেত্রে অন্যান্য যে ডিপার্টমেন্ট রয়েছে, যেমন সিভিক ভলেন্টিয়ার্স, ঠিক আছে, গ্রিন তোমাদের হচ্ছে ভিলেজ পুলিশ, তো এইসবদের বেতন কিন্তু এক হাজার টাকা করে বৃদ্ধি করানো হয় এবং চুক্তিভিত্তিক এবং যে চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন কন্ট্রাকচুয়াল বেসিসে গ্রুপ সি গ্রুপ ডি, তো তাদেরও কিন্তু তিন থেকে সাড়ে তিন হাজার টাকা করে বেতন বৃদ্ধি করানো হয়। তো এখানে দেখতে পারলাম যে সকল ডিপার্টমেন্টেরই বেতন বৃদ্ধি করানো হলো, শুধুমাত্র অঙ্গনওয়াড়ি মানে ICDS দপ্তর এবং আশাকর্মীদেরকে ছাড়া। তো এটি নিয়ে কিন্তু রীতিমতো অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে একটা আক্রোশ তৈরি হয়েছে যে সকল ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি করানো হলে পরেও পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে রাজ্য সরকার রাজ্যের যে সমস্ত অঙ্গনওয়াড়ি আশাকর্মীরা রয়েছেন যাদের প্রতিনিয়ত কাজ করে যেতে হচ্ছে তাদের বেতন কেন বাড়ানো হয়নি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে এবং কেন্দ্র সরকারের উপরও কিন্তু সেমভাবে আক্রোশ অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের, এবং এটার পিছনে রিজনটাই হচ্ছে যে বেতন বৃদ্ধি, ঠিক আছে। যদিও কিনা কেন্দ্র সরকার শুধুমাত্র পাঁচ লক্ষ টাকার স্কিমটা দেওয়া হয়েছে, হেলথ স্কিমটা, কিন্তু এতে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে আক্রোশ আরও বেশি করে বেড়েছে যে হেলথ স্কিম দিয়ে তারা কী করবে, ঠিক আছে, কারণ তাদের মেন যেটা সমস্যা সেটা হচ্ছে যে বেতন বৃদ্ধি, ঠিক আছে। তো বেতন বৃদ্ধির যত বন্দনা করা হচ্ছে তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে সামনে যেহেতু ইলেকশনস রয়েছে, লোকসভা ভোট রয়েছে, তো সেই ক্ষেত্রে লোকসভা ভোটের আগে কি মোদী সরকারের তরফ থেকে আসা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির সুখবর আসতে চলেছে, এ নিয়ে কি কোনো লেটেস্ট আপডেট রয়েছে? তো দেখো, এ নিয়ে একটা আপডেট রয়েছে, যে আপডেটটাকে আমরা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এবং এছাড়াও নতুন বেতন কাঠামো নিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রক কী ভাবছে এই ICDS ডিপার্টমেন্টের, ঠিক আছে, সমস্ত তথ্য ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে এবং যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও ভিডিওসগুলো সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়গুলো ভিডিওতে আলোচনা করা যাক।
তো প্রথমত যে বিষয়টা বলবো যে ভোটের আগে যে আপডেটটা আমরা পাচ্ছি তার আগে একটা বিষয় আমি তোমাদের বলে দিচ্ছি যে তোমাদের দীর্ঘদিন ধরে তোমরা দেখছো যে কেন্দ্র মানে রাজ্য সরকারের তরফ থেকেও বিভিন্ন রকমের যে আন্দোলন করা হচ্ছে, সেখানে কিন্তু একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি ফ্রিকোয়েন্টলি তু উঠে আসছে, যেটা হচ্ছে সমকাজে। তোমাদের এর আগেও আমি জানিয়েছিলাম যে সমকাজে সমবেতন, এটা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে এ নিয়ে কিন্তু কথা হচ্ছে, যেখানে সমস্ত কর্মীদের যেরকম কাজ করা হবে ঠিক তেমনই তাদেরকে বেতন দেওয়া হবে। কারণ এই বিষয়টা বারবার উঠে আসার পেছনে কারণটা হচ্ছে এটা যে অঙ্গনওয়াড়ি আশাকর্মীদের যে কাজের চাপ প্রতিদিন বেড়ে চলেছে এবং সেক্ষেত্রে তাদের যতটুকু কাজ করানো হয় সেই কাজের তুলনায় তাদের বেতন কিন্তু অতটুকু তারা পাচ্ছেন না। তো এই বিষয় নিয়েই এই আপডেটটা, যে যেখানে কি তো অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের জন্য কিন্তু এখানটায় যে সিস্টেমটা কেন্দ্র সরকার মানে ইমপ্লিমেন্ট করার কথা ভাবছে সেটা হচ্ছে সমকাজে সমবেতন, মানে ইকুয়াল কাজ করার জন্য ইকুয়াল পে কিন্তু কর্মীদেরকে দিতে হবে, সে যে কোনো কর্মীর ডিপার্টমেন্টেরই হোক না কেন। তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী আশা কর্মীরাও কিন্তু এটার আওতায় চলে আসে এবং এইটা চালু হলে পরে কিন্তু তোমাদের অনেক বেনিফিট হবে। কিন্তু এটা নিয়ে এখনই পর্যন্ত কোনো রকম মন্তব্য কিন্তু করা হয়নি। কিন্তু হ্যাঁ, যদিও কিনা এটা তোমাদের অবশ্যই দু হাজার চব্বিশে লাগু হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ যেভাবে করে ডেপুটেশন জমা পড়ছে তো সেই ক্ষেত্রে কিন্তু বারবার এবং বিরোধী যে সকল পলিটিক্যাল পার্টিসরা রয়েছে তারাও কিন্তু এই সমকাজের সমবেতনটা নিয়ে আলোচনা করছেন বা তারা দাবি দাওয়া তুলছেন যে সমকাজে সমবেতন যাতে দেওয়া হয়। এছাড়াও বেতন বৃদ্ধি নিয়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আদার্স পলিটিক্যাল পার্টি যারা রয়েছেন তারাও কিন্তু এই নিয়ে কথা তুলছে এবং ব্যাক টু ব্যাক আমরা দেখতে পাচ্ছি যে সংসদেও কিন্তু এই ধরনের বেতন বৃদ্ধি নিয়ে অঙ্গনওয়াড়ি আশাকর্মীদেরকে নিয়ে কথা প্রতিনিয়ত তারা কিন্তু তুলে ধরছেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে সম্ভাবনা অবশ্য রয়েছে। আর যেটা আমি বলবো যে ভোটের আগে, তো ভোটের আগে এই চমকটা কিন্তু পাওয়ার সম্ভাবনা তোমাদের যদি আমাদের বলা হয়, যেটা আমরা খবর পাচ্ছি ফিফটি ফিফটি চান্স কিন্তু রয়েছে, ঠিক আছে। ফিফটি ফিফটি চান্স রয়েছে যেখানে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিছুটা হলে পরেও বেতন বৃদ্ধির একটা ঘোষণা কিন্তু বা একটা সুখবর কিন্তু কর্মীরা পেয়ে যেতে পারে, ঠিক আছে। এখনও পর্যন্ত এটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন আমাদের খবর আমাদের কাছে আসেনি, বাট হ্যাঁ ফিফটি ফিফটি চান্সেস রয়েছে কর্মীদের কাছে যে কর্মীরা এই বেতন বৃদ্ধি হতে পারে। কিন্তু তার জন্য অঙ্গনওয়াড়ি কর্মীদের যে তারা প্রতিবাদ মিছিল বা ডেপুটেশন এগুলো কিন্তু তাদেরকে কন্টিনিউ রাখতে হবে, তাতে যাতে সরকারের উপর প্রেশার তৈরি হয় এবং তাতে সরকার যাতে বাধ্য হয় অঙ্গনওয়াড়ি কর্মী আশাকর্মীদের যে দীর্ঘ দিনে তাদের যে এই আন্দোলন বেতন বৃদ্ধি নিয়ে, ঠিক আছে, সেটা যাতে তারা এটার সাকসেস তারা পান। তো যাই হোক, এইটাই ছিল ভিডিওতে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।